আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে যুবকদের যারা বিয়ে করবেন তারা এক মাস আগে কি প্রস্তুতি নেবেন সে সম্পর্কে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। আর এ সম্পর্কে কথা বলার অন্যতম কারণ হচ্ছে যে অনেক যুবকরা আসেন, অনেক পুরুষরা আসেন বিয়ের আগে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন, আর এই প্রশ্নের উত্তরগুলি দেওয়ার চেষ্টা করব। তো বিয়ের আগে অনেক যুবকরা এসে বলে যে আসলে আমার সময় কম পাবো কিনা বা সময় পাবো কিনা পর্যাপ্ত, মনের মধ্যে একটা ভীতি কাজ করে, ভয় কাজ করে, যার কারণে দেখা যাচ্ছে অনেকেই ঔষধ নিতে আসেন বিয়ের আগে যে আমি সামনে বিয়ে করব, আমাকে ওষুধ দেন, এখন থেকে আমি ওষুধ খেতে চাচ্ছি। আবার অনেকেই বিয়ে করবে কিন্তু অনেক বিভিন্ন জায়গায় ট্রাই করার জন্য বিভিন্ন খারাপ জায়গায় বা অবৈধ জায়গায় তারা সহবাসে লিপ্ত হয়, যার কারণে দেখা যাচ্ছে সময় কম পায়, তখন এসে বলে যে আসলে আমি তো সময় পাচ্ছি না বা সময় হচ্ছে না, আমাকে ওষুধ দেন। এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক যুবকরা করে। আবার অনেকেই এসে বলেন যে আসলে বিয়ে করবো, এখন থেকে কী প্রস্তুতি নিতে পারি বা কী খাবারগুলি খেতে পারি কি যা আমার উপকার আসবে যৌন জীবনে, এ ধরনের প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকে। তো বিয়ের এক মাস আগে থেকে এক ধরনের প্রস্তুতি আমরা নিতে পারি। যারা যুবক আছেন, যারা বিয়ে করবেন, তারা প্রস্তুতি হিসেবে আপনি অনেকেই কিন্তু এই বিভিন্ন জায়গায় যখন যে ট্রাই করেন বা চেষ্টা করেন বা অবৈধ সহবাসে লিপ্ত হন, তখন দেখা যাচ্ছে আপনি সময় কম পান, এটা স্বাভাবিক। কারণ আপনি বিভিন্ন জায়গায় যখন যান তখন মনের মধ্যে একটা ভয় ভীতি কাজ করে, পাশাপাশি যেটার মধ্যে বরকত থাকে না, কারণ আল্লাহ তাআলা যেটাকে হালাল করেছেন সেটা বরকত পাওয়া যাবে, যেটা হারাম সেটার মধ্যে বরকত থাকবে না, এটাই স্বাভাবিক। তো সেখানে বরকত থাকে না, পাশাপাশি মনের মধ্যে ভীতি কাজ এবং বিভিন্ন কেউ দেখে ফেলবে এই ধরনের যে ভয় ভীতি, হ্যাঁ, বা আপনার ট্রাই করার জন্য, আপনি চেষ্টা করার জন্য এই ধরনের মন মানসিকতার কারণে আপনার হরমোনটা সঠিকভাবে নিঃসরণ হয় না, বা অনেক দিন পর আপনি যখন যাচ্ছেন বা প্রথম অবস্থায় যখন যাচ্ছেন তখন কিন্তু আপনি এটা সময়টা পাবেন না। তো এটার কারণে কিন্তু অনেকেই ওষুধ নিতে চান। এগুলির জন্য আসলে ওষুধের প্রয়োজন নেই, কারণ ভয়ভীতির কারণে যে সময়টা কম পান, এটা কিন্তু আপনার যখন বিয়ে করবেন তখন কিন্তু আপনার ভয়ভীতিটা থাকবে না, আপনি তার সাথে একদম ফ্রি হয়ে যাবেন আপনার পার্টনারের সাথে, তখন কিন্তু আপনার এই যে সময় কম পাওয়াটা এটা কিন্তু হবে না, যেটা প্রিমেচুয়াল এডুকেশন বলে, যেটাকে সময় কম পাওয়া, হ্যাঁ, এই জিনিসটা কিন্তু হবে না। আবার দেখা যাচ্ছে আপনার যে অনেক দিন পর হঠাৎ করে বা প্রথম আপনি যা যাচ্ছেন তখন কিন্তু আপনি সময়টা কম পেতে পারেন, বা দীর্ঘ সময় পরে গেলেও কিন্তু সময় কম পাওয়া যায়, এটা স্বাভাবিক। তো এই জিনিসগুলি কিন্তু বিয়ে করলে কিন্তু এই জিনিসগুলো হবে না, তাই এর থেকে এটা এগুলি ভয় পাওয়ার কোনো কিছুই নেই। যারা এটা মনে করে যে ওষুধ খেতে চান তাদের ওষুধের কোনো প্রয়োজন নেই। এরপর যেটা হয়, যেটা বিয়ে করবেন, কিন্তু আপনি মানসিকভাবে অনেক দুর্বল হয়ে যাচ্ছেন। মনে হচ্ছে যে আপনার পার্টনারের সাথে যে সময়টা বা প্রথম অবস্থায় প্রথম দিনই আপনি বা প্রথমবারই আপনি যদি ভালো সময়টা পার করতে না পারেন, সময় ভালো সময় না দিতে পারেন, তাহলে আপনার পার্টনার কি মনে করবে বা আপনি বিয়ে পরের বিয়ের পরবর্তী সময়ে আপনার পার্টনার আপনার সাথে কি ধরনের ব্যবহার করে, এই যে একটা ভয়ভীতি, এগুলির কারণে কিন্তু অনেকেই সময় কম পান বা আপনি অনেকেই ওষুধ নিতে চান। তো আসলে পার্টনার কি মনে করবে সেটার উপর নির্ভর করবেন না, কারণ কি প্রথম দিন আপনি সময় কম পাবেন, আপনার পার্টনারও কিন্তু সময় কম পাবে বা আপনার পার্টনারও কিন্তু ওইভাবে চাবে না। তো এটা নিয়ে আসলে ছেলেরা বাড়তি যে দুশ্চিন্তা বা অতিরিক্ত চিন্তা করে থাকেন, এটা থেকেও আমাদের বের হয়ে আসতে হবে। এই জিনিসগুলি করতে হবে। এবং বিয়ের আগে কিছু খাবারের প্রস্তুতি নেওয়া উচিত। অনেকেরই কিন্তু ঘাটতি থাকে, শরীরে প্রোটিনের ঘাটতি থাকে, পাশাপাশি জিঙ্কের ঘাটতি থাকে, যেগুলি আপনার বা হরমোন, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি থাকে। যদি আপনি দেখেন যে আপনার মনে হয় যে আপনি সময় কম পাবেন বা আপনার সমস্যা আছে, তাহলে আপনি একটা হরমোনের পরীক্ষা করে নিতে পারেন। এটা করে দেখেন যে আপনার এটা লেভেলটা ঠিক আছে কি না। তারপর আপনার যে খাবারের যে বিষয়টা, সেটা আপনি জিঙ্ক জাতীয়, জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলি আপনি গ্রহণ করতে পারেন এবং কিছু ক্যালসিয়াম জাতীয় খাবার, পাশাপাশি প্রোটিন জাতীয় খাবারগুলিও গ্রহণ করতে পারেন। বিয়ের আপনার এক মাস আগে থেকেই একটা বাড়তি খাবার আপনি গ্রহণ করতে পারেন, জিঙ্ক জিঙ্ক জাতীয় খাবার এবং আয়রন সমৃদ্ধ খাবারও কিন্তু খাওয়া উচিত, যেগুলির দ্বারা আপনার টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পেতে পারে, লেভেলটা ঠিক থাকতে পারে। তো এই ধরনের খাবার আপনারা গ্রহণ করবেন। এবং মানসিক যে ভয়টা, মানসিক ভয়টাই কিন্তু সবচেয়ে বেশি এক্ষেত্রে দেখা গেছে যারাদের বিয়ে করবেন, অনেক যুবককে আমি পরামর্শ দিয়ে কাউন্সেলিং করে কিন্তু অনেককে আমি ওষুধ ছাড়াই তাদের বিবাহিত জীবন পার করতেছে। এখন আসছিল ওষুধের জন্য, আমি ওষুধ না বলে আমি তাকে বিভিন্ন ধরনের পরামর্শ দিই এবং অনেক যুবকরাই কিন্তু ওষুধ ছাড়াই ভালো জীবন ভালোভাবে উপভোগ করতে পেরেছেন বিবাহিত যে সময়টা বা পরবর্তী কালগুলি। তো অনেকেই ওষুধ নেওয়ার জন্য আসেন বা অনেক জায়গা থেকে নিজে নিজে ওষুধ সেবন করে থাকেন বা কিনে থাকেন, টাইম বৃদ্ধি করার ওষুধগুলি খেয়ে থাকেন। আসলে আপনার সমস্যা আছে কি না আপনি বিয়ে না করলে তো আর বুঝবেন না। তো বিয়ে করার পর কিন্তু আপনার সমস্যা থাকলে আপনি ওষুধ খাবেন বা ওষুধ সেবন করতে হবে বা চিকিৎসা করতে হবে, এটা স্বাভাবিক। কিন্তু বিয়ের আগে কখনো বিভিন্ন ভয় ভীতির কারণে কখনো ওষুধ সেবন করবেন না। বিয়ের আগে আপনি সম্পূর্ণভাবে এ বিষয়ে অবশ্য বিয়ের আগে একটি কাজ করা যায় যে যৌন বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে নিতেও পারেন। আপনার সমস্যাগুলি যদি আপনার মনের মধ্যে কোনো ভয় থাকে, সেই ভয়গুলি দূর করার জন্য। এবং আপনি আমি যে কথাগুলি বললাম, যে খাবারের কথাগুলি বললাম, জিঙ্ক জাতীয় খাবারগুলি বাড়াতে পারেন বা মাল্টিভিটামিন কিছুটা খেয়ে নিতে পারেন। একটি ফাইল মাল্টি ভালো কোম্পানি ওষুধ দেখে একটি মাল্টিভিটামিন খেয়ে নিতে পারেন। পাশাপাশি জিঙ্ক এবং ই ক্যাপ, এটাও কিছুদিন খেতে পারেন বিয়ের আগে। আপনার যদি মনে হয় আপনার কিছু ঘাটতি আছে, সেক্ষেত্রে এই ওষুধগুলি আপনি সেবন করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।